তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আরেকটা নতুন সুন্দর সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই কাছের চ্যানেল, প্রিয় চ্যানেল rural Manbhum YouTube. তো আজকে আরেকটা সুন্দর সকালে আরেকটা সুন্দর অধ্যায়ে আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা কোথাও যাবেন না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরব সেটা হলো ডাবরা আদিবাসী ছৌ নৃত্য সমিতি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সকলেরই সুপরিচিত ওস্তাদ সলাবৎ সহিস। এবং এই ছৌ দলটা পুরুষ এবং মহিলা মিশ্রিত, পুরুষ এবং মহিলা শিল্পী দ্বারা, উভয় শিল্পী দ্বারা মানে পরিবেশিত একটা ছৌ দল। সেটা হলো ডাবরা আদিবাসী ছৌ নৃত্য সমিতি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের সুপরিচিত ওস্তাদ সলাবৎ সহিস। এবং যারা শ্রেষ্ঠাংশে রয়েছেন, কণ্ঠশিল্পী রয়েছেন আপনাদের অতি পরিচিত এবং ভাইরাল একজন ঝুমুর শিল্পী, ছৌ ঝুমুর শিল্পী ওস্তাদ লক্ষ্মীকান্ত কালিন্দি। তো চলুন তাহলে এই ওস্তাদ সলাবৎ সহিসের বৈশাখ মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরি। তো প্রথমে চলে আসি পয়লা বৈশাখ, অর্থাৎ পনেরো এপ্রিল রয়েছে রাজখোঁদা কেন্দা। তাহলে কেন্দা থানার অন্তর্গত রাজখোঁদা গ্রামে রয়েছে পয়লা বৈশাখ পনেরো এপ্রিল। ইয়ার পর চলে আসে দোসরা বৈশাখ ষোলো এপ্রিল রয়েছে চিত্রামুড়ি খুঁটি, এটা ঝাড়খণ্ড পড়ে যাবে। তো খুঁটির অন্তর্গত চিত্রামুড়িতে রয়েছে দোসরা বৈশাখ ষোলোই এপ্রিল। ইয়ার পর চলে আসি তেসরা বৈশাখ সতেরো এপ্রিল এবং চৌঠা বৈশাখ আঠেরো এপ্রিল। এই দুদিন ওস্তাদ সলাবৎ সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নিন। আর আপনারা এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন, আমি চ্যানেলের নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেবো। তো এরপর চলে আসি পাঁচই বৈশাখ অর্থাৎ উনিশে এপ্রিল রয়েছে বেলা বলরামপুর। তাহলে বলরামপুর থানার অন্তর্গত বেলা গ্রামে রয়েছে পাঁচই বৈশাখ উনিশে এপ্রিল। এরপর চলে আসি ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল, তো এটা আমার থানাতে পড়ছে ফুফুন্দি হুড়া, হুড়া থানার অন্তর্গত ফুফুন্দি গ্রামে রয়েছে ছয়ই বৈশাখ কুড়ি এপ্রিল। এরপর চলে আসি সাতই বৈশাখ একুশে এপ্রিল রয়েছে চাপড়ি বারিকুল, এটা আমার মনে আছে ঝাড়খণ্ড পড়ে যাবে। বারিকুলের অন্তর্গত চাপড়ি গ্রামে রয়েছে সাতই বৈশাখ একুশে এপ্রিল। এরপর চলে আসি আটই বৈশাখ বাইশে এপ্রিল রয়েছে সামারি বাঁকুড়া, তাহলে বাঁকুড়া জেলার অন্তর্গত সামারি গ্রামে রয়েছে আটই বৈশাখ বাইশে এপ্রিল। এরপর চলে আসি নয়ই বৈশাখ তেইশে এপ্রিল রয়েছে সুপুরডি বলরামপুর, তাহলে বলরামপুর থানার অন্তর্গত সুপুরডি গ্রামে রয়েছে নয়ই বৈশাখ তেইশে এপ্রিল। এরপর চলে আসি দশই বৈশাখ চব্বিশে এপ্রিল রয়েছে মাতকুমডি টামনা, তাহলে টামনা থানার অন্তর্গত মাতকুমডি গ্রামে রয়েছে দশই বৈশাখ চব্বিশে এপ্রিল। এরপর চলে আসি এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল রয়েছে একাডালা ইন্দপুর, এটা কিন্তু বাঁকুড়া পড়ে যাবে। তাহলে ইন্দপুর থানার অন্তর্গত, ইন্দপুর থানা বটে কিনা জানা নাই, কারণ সামনেই খাতড়া থানা আছে। তাহলে ইন্দপুরের অন্তর্গত একাডালা গ্রামে রয়েছে এগারোই বৈশাখ পঁচিশে এপ্রিল।
ইয়ারপর চলে আসি বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল রয়েছে ডুমুরডিহা সাঁওতালডি। তাহলে সাঁওতালডি থানার অন্তর্গত ডুমুরডিহা গ্রামে রয়েছে বারোই বৈশাখ ছাব্বিশে এপ্রিল। তো এরপর চলে আসি তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল। তো তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল রয়েছে বীরভানপুর ঝাড়গ্রাম, মানে ঝাড়গ্রাম জেলার অন্তর্গত বীরভানপুর গ্রামে রয়েছে তেরোই বৈশাখ সাতাশে এপ্রিল। তো এরপর চলে আসি চোদ্দোই বৈশাখ আঠাশে এপ্রিল, পনেরোই বৈশাখ উনত্রিশে এপ্রিল এবং ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল। এই কটা দিন ওস্তাদ সলাবৎ সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এছাড়াও আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমেও বুকিং করতে পারেন, এই চ্যানেলের নাম্বারটাও স্ক্রিনে দেওয়া থাকবে। এরপর চলে আসি সতেরোই বৈশাখ অর্থাৎ পয়লা মে রয়েছে বাঁশড়া টামনা। তাহলে টামনা থানার অন্তর্গত বাঁশড়া গ্রামে রয়েছে সতেরোই বৈশাখ পয়লা মে। এরপর চলে আসি আঠেরোই বৈশাখ দোসরা মে রয়েছে ডাহা মানবাজার। তাহলে মানবাজার থানার অন্তর্গত ডাহা গ্রামে রয়েছে আঠেরোই বৈশাখ দোসরা মে। এরপর চলে আসি উনিশে বৈশাখ তেসরা মে। তো উনিশে বৈশাখ তেসরা মে অর্থাৎ সলাবৎ সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি কুড়ি বৈশাখ চারই এপ্রিল বা চৌঠা এপ্রিল, সরি কুড়ি বৈশাখ চৌঠা মে, কুড়ি বৈশাখ চৌঠা মে রয়েছে পিটিদিরি বড়। তাহলে বড় থানার অন্তর্গত পিটিদিরি গ্রামে রয়েছে কুড়ি বৈশাখ চৌঠা মে। ইয়ারপর চলে আসি একুশে বৈশাখ পাঁচই মে, বাইশে বৈশাখ ছয়ই মে, তেইশে বৈশাখ সাতই মে এবং চব্বিশে বৈশাখ আটই মে। এই কটা দিন ওস্তাদ সলাবৎ সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করুন। ইয়ারপর চলে আসি পঁচিশে বৈশাখ অর্থাৎ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, পঁচিশে বৈশাখ নয়ই মে রয়েছে ভাদুডি চান্ডিল। তাহলে চান্ডিলের অন্তর্গত ভাদুডি গ্রামে রয়েছে পঁচিশে বৈশাখ নয়ই মে। এরপর চলে আসি ছাব্বিশে বৈশাখ দশই মে, সাতাশে বৈশাখ এগারোই মে, আঠাশে বৈশাখ বারোই মে, উনত্রিশে বৈশাখ তেরোই মে, তিরিশে বৈশাখ চোদ্দোই মে এবং একত্রিশে বৈশাখ পনেরোই মে। এই দিনগুলো অর্থাৎ সলাবৎ সহিস ফাঁকা আছে। আপনারা যদি কেউ বুকিং করতে চান তো আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অতি সত্বর কল করুন। তো যাই হোক, এ হইল ওস্তাদ সলাবৎ সহিসের বৈশাখ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ সলাবৎ সহিসের নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন। আর যে সমস্ত কমিটি বন্ধু তাদের গায়ের মেলার জন্য ওস্তাদ সলাবৎ সহিসকে বুকিং করতে চান তারা অবশ্যই অতি সত্বর আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। কারণ চৈত মাস ফুরায় এলো, বৈশাখ মাস লজকে এসছে, তো ইয়ার পর ফাঁকা পাবেন না জানা নাই। তো তাই তাড়াতাড়ি যদি কল না করেন তাহলে বুকিং একদম ফুল হয়ে যাবে। তো তাই আপনাদেরকে অনুরোধ করবো আপনারা অতি সত্বর চাড় করে কল করে বুকিং করে নিন। তো তাহলে চলুন আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর এক নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন এবং রিজার্ভ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলা যদি আপনাদের ভালো লাগে থাকে তো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি অত্যন্ত দুঃখিত যে আপনাদেরকে ঝুমুর নতুন ঝুমুর শোনাতে লাগছি, কারণ ব্যাপার আছে আমার গলার অবস্থা একদমই খারাপ, সর্দি হয়ে জ্বর হয়ে মানে একদম কোনোরকম করে উঠে বসে আছি। তাছাড়া তিন চার দিন একদম কোনো শোধ ছিল নাই।
তো ঠিক আছে, তাহলে চলুন দেখা হবে কারক নতুন অধ্যায় নিয়ে।